মাঘী পূর্ণিমা কবে এবং কখন পড়েছে, মাঘী পূর্ণিমার দিন কোন কোন বিষয়ে এড়িয়ে যাওয়া উচিত। রাধে রাধে। নমস্কার বন্ধুরা, Radha krishna চ্যানেলে সকলকে জানাই স্বাগত। বছরের অন্যতম শ্রেষ্ঠ পূর্ণিমা মাঘী পূর্ণিমা সম্পূর্ণ হচ্ছে আগামী উনত্রিশে মাঘ বারোই ফেব্রুয়ারি বুধবার। শুধু মাঘ মাসই নয়, বছরের একটি অন্যতম গুরুত্বপূর্ণ সর্বশ্রেষ্ঠ দিন হিসাবে গণ্য করা হয় এই মাঘী পূর্ণিমার দিনটিকে। কারণ বলা হয় এই সময় দেব দেবীরা ভ্রমণ করতে আসেন। স্বয়ং শ্রী বিষ্ণু গঙ্গার জলে এই সময় অবস্থান করেন। তাই অন্যান্য পূর্ণিমার অপেক্ষায় এই মাঘী পূর্ণিমার গুরুত্ব অনেক বেশি। বিশেষ করে Hindu ধর্ম, বৌদ্ধ ধর্ম এবং জৈন ধর্মে এই পূর্ণিমাকে অন্যতম শ্রেষ্ঠ পূর্ণিমা হিসেবে গণ্য করা হয়েছে। তাই এই পূর্ণিমা কিছু কিছু বিষয় পালনের কথা বলা হয়, পাশাপাশি এমন কিছু বিষয় রয়েছে যা এড়িয়ে যাওয়ার কথাও বলা হয়েছে। আজ এই তথ্যের মাধ্যমেই আপনাদের সঙ্গে আলোচনা করব এই মাঘী পূর্ণিমা কবে এবং কখন পড়েছে, এই পূর্ণিমার মাহাত্ম্যই বা কী, এই পূর্ণিমার দিন কোন কোন বিষয় পালনের কথা বলা হয় এবং কোন কোন বিষয়গুলি আমাদের অবশ্যই এড়িয়ে যাওয়া প্রয়োজন। কিন্তু এই সব প্রশ্নের উত্তর জানাবো আগে এই চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন প্রেস করুন এরকম নতুন নতুন তথ্য জানার জন্য। আর এই তথ্যগুলি যদি আপনাদের কোনো উপকারে আসে তাহলে অবশ্যই একটি লাইক করুন এবং শেয়ার করুন, যাতে তারাও অনেক উপকৃত হয়। আর কমেন্টে জয় শ্রী বিষ্ণু, জয় শ্রী রাধে লিখতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক। সবার প্রথমে আপনাদেরকে জানাবো যে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ দু হাজার পঁচিশ সালে এই মাঘী পূর্ণিমা কবে এবং কখন পড়েছে। এই বছর মাঘী পূর্ণিমা তিথি শুরু হচ্ছে আগামী আঠাশে মাঘ এগারোই ফেব্রুয়ারি মঙ্গলবার সন্ধে ছটা বেজে আটান্ন মিনিট থেকে এই মাঘী পূর্ণিমা তিথি থাকছে। পরের দিন অর্থাৎ উনত্রিশে মাঘ বারোই ফেব্রুয়ারি বুধবার রাত্রি সাতটা বেজে উনত্রিশ মিনিট পর্যন্ত।
তাই উদয়াতিথি মেনে মাঘী পূর্ণিমা এই বছর পালিত হবে আগামী উনত্রিশে মাঘ বারোই ফেব্রুয়ারি বুধবার দিন। পূর্ণিমার যাবতীয় পালন বিধি, পুজো অর্চনা, ব্রত সমস্ত কিছুই বুধবার সম্পূর্ণ করতে হবে। তবে পূর্ণিমার এই নিশি পালন যারা রাত্রি জাগরণ করেন, পূর্ণিমা পালন করেন, তাদের সেক্ষেত্রে মঙ্গলবার রাত্রিতে নিশি পালন সম্পূর্ণ করতে হবে। আর আপনি যদি মাঘী পূর্ণিমার পুজো দিতে চান তাহলে উদয়াতিথি মেনে বুধবার এই পুজো সম্পূর্ণ করতে হবে। মাঘী পূর্ণিমার এই একটি অন্যতম গুরুত্বপূর্ণ কাজ বলে বিবেচিত হয় চন্দ্রদেবের উদ্দেশ্যে অর্ঘ্য নিবেদন করাকে। চন্দ্রদোষ দূর করার উদ্দেশ্যে এবং মনের প্রশান্তির জন্য এই চন্দ্রদেবের উদ্দেশ্যে অর্ঘ্য নিবেদন করা হয়। অর্ঘ্য অর্থাৎ চন্দ্রদেবের উদ্দেশ্যে ফুল, জল এবং একটি থালায় সামান্য ক্ষীর বা পায়েস অথবা সামান্য দুধ নিবেদন করার কথা বলা হয়। চন্দ্রদেবের উদ্দেশ্যে এই অর্ঘ্য নিবেদনে আপনি মঙ্গলবার এবং বুধবার করতে পারেন। এই দুটি দিনেই সায়নকালে অর্থাৎ সন্ধেবেলায় পূর্ণিমা তিথি থাকছে, তাই এই দুদিনেই চন্দ্রদেবের উদ্দেশ্যে অর্ঘ্য নিবেদন করতে পারবেন। তবে আপনি যদি মাঘী পূর্ণিমার দিন বাড়িতে সত্যনারায়ণ পুজো করতে চান তাহলে তা অবশ্যই বুধবার সম্পূর্ণ করা প্রয়োজন। উনত্রিশে মাঘ বারোই ফেব্রুয়ারি বুধবার সন্ধে পাঁচটা সাতাশ মিনিট থেকে রাত্রি সাতটা তিন মিনিটের মধ্যে এই সত্যনারায়ণ ব্রত সম্পূর্ণ করা প্রয়োজন। আশা করি এই বছরের মাঘী পূর্ণিমার সময়সূচি সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে পারলেন আপনারা। এবার আসব মাঘী পূর্ণিমার দিনটি কেন এত গুরুত্বপূর্ণ দিন এবং এই দিন কোন কোন বিষয় পালনের কথা বলা হয়ে থাকে। শাস্ত্র অনুসারে মাঘী পূর্ণিমার দিন দেব দেবীরা মত্রে মর্ত্যে ভ্রমণ করতে আসেন। এই সময় শ্রী বিষ্ণুর অধিবাস হয় গঙ্গার জলে। তাই এই পূর্ণিমাতে কিছু কিছু বিষয় আমাদের পালনের কথা বলা হয়ে থাকে। সবার প্রথমে যে বিষয়টির কথা বলবো তা হলো গঙ্গা স্নান। বলা হয় যদি এই দিন গঙ্গা স্নান করা যায় তাহলে এক্ষেত্রে ব্যক্তির দীর্ঘদিন নিরোগ জীবনযাপন করে করেন এবং তার সমস্ত পাপ দূরীভূত হয়ে ব্যক্তি মোক্ষ লাভ করতে সক্ষম হন। তাই মাঘী পূর্ণিমার দিন ব্রহ্ম মুহূর্তে অথবা সকালবেলায় পারলে গঙ্গা স্নান করে নিন। যদি আপনি গঙ্গা নদীতে গিয়ে গঙ্গা স্নান করতে অক্ষম হন, তাহলে আপনি বাড়িতেই স্নানের জলে একটু গঙ্গা জল মিশিয়ে স্নান করে নিতে পারেন। এতেও গঙ্গা স্নানের পূর্ণ ফল লাভ করা হয়। এই গঙ্গা স্নান করার সময় এই দিন ভগবান বিষ্ণু উদ্দেশ্যে এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করতে হয়। আর মন্ত্রটি হল ওম নমো নারায়ণায় নমো। গঙ্গা স্নান সম্পূর্ণ হওয়ার পর সূর্যদেবের উদ্দেশ্যে পূর্ব দিকে মুখ করে এই দিন জল, তিল এবং লাল ফুল অর্ঘ্য হিসাবে নিবেদন করতে হয়। দ্বিতীয় যে বিষয়টি কথা বলবো তা হলো, এই দিন ভগবান শ্রী বিষ্ণু বা শ্রীকৃষ্ণ এবং মা লক্ষ্মীর পূজার পাশাপাশি চন্দ্রদেবের পূজা করাও হয়। এই পুজো ভগবানের উদ্দেশ্যে চরণামৃত, পান, তিল, সুপারি, কুমকুম, ফুল, ফল, পঞ্চগব্য, দূর্বা ও তুলসী পাতা ভগবান শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে অবশ্যই নিবেদন করুন। তবে লক্ষ্মী দেবীকে তুলসী পাতা নিবেদন করবেন না। আর হ্যাঁ, এই দিন দেবী লক্ষ্মীকে গঙ্গা জলের সাথে মিছরি মিশিয়ে যদি ক্ষীর নিবেদন করতে পারেন এবং সেই ক্ষীর পুজো সম্পূর্ণ হওয়ার পর রাত্রিবেলায় চাঁদের সম্মুখে কিছুক্ষণ রেখে দেওয়ার পর সকলের উদ্দেশ্যে যদি বিতরণ করেন, তাহলে ঘরে সুখ সমৃদ্ধি সর্বদা বজায় থাকে এবং ব্যক্তির জন্মকুণ্ডলিতে যদি কোনো চন্দ্রদোষ থেকে থাকে সেই দোষও মুক্ত হয়। তৃতীয়ত যে বিষয়টির কথা বলবো তা হলো, এই দিন দান করা অত্যন্ত শুভ বলে গণ্য করা হয়। এই বিশেষ তিথিতে তিল, ঘি, গুড়, লবণ, কম্বল, বস্ত্র, শস্য বা যদি কোনো খাবার কোনো দুস্থ মানুষ বা পশু পাখি অথবা কোনো সাধুসন্ত বা কোনো বাচ্চাকে দান করতে পারেন, তাহলে সেটি অত্যন্ত শুভ বলে গণ্য করা হয়। এতে পুণ্য প্রাপ্তি হয়। এই দিন আপনি আপনার সামর্থ্য অনুযায়ী অসহায় এবং গরিব মানুষদের দান করার চেষ্টা করুন। বাড়িতে যদি কোনো ভিক্ষুক আসে তাহলে তাকে কখনোই খালি হাতে ফিরিয়ে দেবেন না। এই মাঘী পূর্ণিমার দিন অবশ্যই বাড়িতে লক্ষ্মীনারায়ণের পুজো করুন। আর যদি কোনো কারণে এই পুজো সম্পূর্ণ করতে না পারেন, তাহলে প্রত্যেকেই একটি কাজ অবশ্যই করুন। তা হলো সন্ধেবেলায় মা লক্ষ্মী এবং শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালান এবং এই মাঘী পূর্ণিমার ব্রতকথা অথবা শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রতকথাটি একবার হলেও পাঠ বা শ্রবণ করার চেষ্টা করুন। তাহলে একটি পবিত্র পাত্রে হলুদ, সিঁদুর ও ঘি একসঙ্গে মিশিয়ে সদর দরজার উপরে একটি স্বস্তিক চিহ্ন আঁকুন। এর ফলে বাড়িতে প্রবেশ করবে মা দুর্গা। এই মাঘী পূর্ণিমার দিন তামসিক খাবার, ঝগড়া, বিবাদ, অন্যের ক্ষতি করার মনোবাঞ্ছা এই সমস্ত কিছুই এড়িয়ে চলুন। যদি অর্থনৈতিক সংকট থেকে মুক্তি পেতে চান তাহলে এই মাঘী পূর্ণিমার দিন লক্ষ্মী দেবীর সামনে এগারোটি কড়ি হলুদের তিলক দিয়ে রেখে পুজো করুন এবং পুজোর শেষে কড়িগুলি একটি কাপড়ে বেঁধে আলমারি বা আপনার ক্যাশবাক্সে রেখে দেবেন। এতে মা লক্ষ্মীর কৃপায় আপনার অর্থনৈতিক সমস্যা দূর হবে। মা লক্ষ্মী ও শ্রী বিষ্ণুর কৃপায় আপনার এবং আপনার পরিবারের উপর সদা বর্ষিত হবে, এই কামনা করে আজকের এই তথ্যটি শেষ করলাম। এই তথ্যকথাটি শুনে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং কমেন্টে জয় শ্রী লক্ষ্মীনারায়ণের জয় লিখতে ভুলবেন না। ধন্যবাদ।